হ্যালো, আমার সকল ফেসবুক বন্ধুদের জানাই এক রাশ ভালোবাসা। আমি চন্দনা। আজ আমি আমার স্বরচিত এক অনুগল্প নিয়ে এসেছি। আজ কিন্তু আমি কবিতায় থাকছি না বন্ধুরা, আজকে একটি ভালোবাসার গল্প শোনাব। গল্পটি হলো ভালোবাসার আগুন। রাতের শেষে যে লোকাল ট্রেনটা, সেই কামরায় টিমটিম করে একটি মাত্র আলো জ্বলছিল। ট্রেনের যাত্রী বলতে শুধু আমি একা। পাশে ওই কামরায় ছিল খোঁচা খোঁচা দাড়িওয়ালা এক সহযাত্রী। নামলাম এক প্ল্যাটফর্মে, দেখলাম কিছু লোক ভিড় করে যেন আছে। ভিড় সরিয়ে একই বন্ধু রাম এইভাবে পড়ে আছে। খানিকক্ষণ আমি অবাক হয়ে গেলাম। খুব কাছে গিয়ে দেখলাম সে আর নেই। বাড়িতে তার বউ রমাকে খবরটা ফোনে জানালাম। তার স্বামী আর নেই। আগুন জ্বলে উঠল রমার মনে। তখন রমার মনে আগুন জ্বলে উঠল। ভালোবাসার মৃত্যু যন্ত্রণা বড় যন্ত্রণাদায়ক। বাস্তবতায় মুখামুখি পড়ল রমা। রাত তখন 4টা। রাত তখন 4টা। বাড়িতে ফিরতে ছেলের মুখে কান্নার ঢেউ। রমা বলে উঠল, সবাই এই আগুনটা ছোঁয়াও। এইবার এই মটর ডাল আর নিম পাতা দাঁতে কাটো। সকলেই তাই করল, সকলেই তাই করল। এবারে থালায় রাখা আছে দানাদার। দানাদার সবাই একটা করে নিয়ে নাও, শুধু গোপাল বাদে। একে একে সবাই বাড়িতে ঢুকে গেল। ভেতরটা তখন চরম নিস্তব্ধতা, ছমছম যেন করছে বাড়ির ভেতরটা। গোপালের মা বলল, গোপাল, এই গোপাল, আগুনটা ছোঁয়া বাবা, দানাদার নিয়েছিস? গোপাল বলল, হ্যাঁ মা, হ্যাঁ নিয়েছি। আর ঠিক সেই সময় শোনা গেল, রমা, ও রমা, রমা, আমার দানাদারটা কোথায়? আমার দানাদারটা কোথায়? তুমি আমায় দেবে না? আমি পাবো না? আমি যে দাঁড়িয়ে আছি। এই কথা শোনার পরই তার ছেলে গোপাল জ্ঞান হারালো। রমা বলল, বাবা, ভালোবাসার কখনো মৃত্যু হয় না, সে পাশেই থাকে। নমস্কার বন্ধুরা, একরাশ ভালোবাসার সহিত চন্দনা। নমস্কার। কেমন লাগলো বন্ধুরা জানাবে কিন্তু। এই প্রথম একটা গল্প শোনালাম, জানি না ভালো বলতে পেরেছি কিনা, তবু তোমাদের অপেক্ষায় রইলাম। নমস্কার, ভালো থেকো তোমরা।